জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ভিতরে লাই গাছে মুর্শিদ বেমের আগুন রি জল দিলে নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা নিবে না। বন্ধুরা আমার, এবার বলি কলন্দর খাদেমের কয়, খাদেম পাগলা আইছে মার কাছ থেকে দোয়া লয়া, এই পাগলারে বারান্দায় বসতে দিস, খাইতে দিস, তবে বেয়াদবি করিস না। এই পাগলা সাধারণ পাগল না, এটা মার পাগল। কার পাগল? আর আঙ্গস্তে ফোলা পাইন যুবকেরা তে হরির পাগল, শাশুড়ির। আপনাদের শাশুড়ি কি কয়? শাশুড়ি কয়, অনেক দেশে হরি কয় আর কি। হ্যাঁ, আম্মা তার গলিতে বাসায় তো শাশুড়ি আম্মা আর কি আছে না। অনেকে বিদেশ গেলে শাশুড়ি আম্মা থেকে আম্মা দোয়া কইরেন, আপন মার থেকে, জন্মদাতা মার থেকে তে কইয়া যায় না, শ্বশুর শাশুড়িতে কইয়া যায়। এরকম মগ বাংলাদেশে আছে কি নাই? হ্যাঁ, শাশুড়ি ডেলি ছয়বার ফোন দেয়, মা আপনার শরীর দি বালা না, মা খাবলায়া মা কইতে কইতে মই দেখে না সুইটা জায়গা। আর যে বিডি আটার যাও খাইয়া লালন পালন করলো, দশ মাস দশ দিন ফেডো লইলো, এই বিডিতে মা কইতে শরম পায়। এরকম যুবক আসেনিও? আমার ভাইয়েরা, শেখপুরি রহমাতুল্লাহ আলাইহি সাধারণ ছেলে না, মার পাগল, মার কাছ থেকে দোয়া নিয়ে আসছে। রে খাদেম, কোনো ডিস্টার্ব করিস না, বেয়াদবি করিস না, যেটুক মানুষ আপ্যায়ন করবি, মহাব্বত করবি। এই কথা যখন বললেন শেখপুরি রহমাতুল্লাহ আলাইহি, আমার ভাইয়েরা রে, তিনি গেলেন, গিয়ে সালাম দিলেন, খাদেম সালামের জবাব দিলেন। এ খাদেম সাহেব বলেন, আসেনি আল্লাহর ওলি? আছে, একটু বসেন, অপেক্ষা করেন, নাস্তা নিয়ে আসছে। এবার বলতেছেন কখন আসবে? কো ঠিক নাই, কুমালাই, কো বিকালে, কো তাও জানি না, সন্ধ্যায়, কো তাও জানি না। খাদেমে জিদ্দে কয় ছয় মাস হইতারে। কয় মাস? কো ছয় মাস হইতারে দেয়া না করতারে। এবার শেখ রহমতুল্লাহ আলাই এবার শরীরের মধ্যে রাগ আইছে, খাদেম রে কয়, খাদেম তোমার পীরেরে গিয়া কইও ছয় মাস আর নয় মাস বুঝি না, যদি বারো বছর এই জায়গায় বইয়া থাকতে হয়, মার থেকে দোয়া লই আইছি, মাই কইছে পীরের কাছে বায়াত না হইলে বলে ইমান চাঙ্গা হয় না, আমল মজবুত হয় না। এরে খাদেম গিয়া কইও আল্লাহর অলির জানাই দিয়া আমি শেখ ফরিদ মার কাছ থেকে দোয়া নিয়ে আসছি, বারো বছর দাঁড়ায়া থাকবো, আল্লাহর অলির লগে দেখা না কইরা বাড়িতে যাব না।
এ কথা যখন বলছে, খাদেমে সিয়ার দাগিয়া পড়ছে, বাজানো এটা কইতে আইছে পাগলা, আমি জিদ্দে কইছি আর কি যে ছয় মাস আইতো না, হ্যাঁ ছয় মাস আর ছয় বছর বারো বছর বুঝি না, যত বছর না আইবে না বইয়া থাও একটা না সোমাল্লা কইতেন। শেখ রহমাতুল্লাহ আলাই নৌকা নাই, কাগজটারে বাবাজিরা আমার নৌকা বানাইলেন, গুগলে চার্জ দিলে পাবেন। সর্বপ্রথম কাগজ দিয়া এই যে ফোলাফানে নৌকা বানায়, আপনার মায় নৌকা বানাই দিয়েছে বাচ্চারে, আমার দাদিরা নৌকা বানাই দিয়েছে বাচ্চারে, এই যে কাগজ দা নৌকা বানায় বাচ্চারা সান্ত্বনা দেয়। সর্বপ্রথম এই কাগজ দা নৌকা বানানো শিখাইছে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই। উনি কাগজ দা নৌকা বানাইয়া নদীর মাঝে সাইরা কয়, নদী রে, মার কাছ থেকে দোয়া লই আইছি রে, মার দোয়া নাকি ফাত্তর সিদ্ধা কবুল হয়, মার দোয়ায় নাকি মানুষ অলি হয়, মা দোয়া ন করলে নাকি নবীর স্বপ্নে দেখা যায়, মা যদি দোয়া করে রে মদিনাওয়ালায় নাকি বড় খুশি হয়। রে নদী, মার কাছ থেকে দোয়া লই আইছি রে, মাই কইছে মুর্শিদের হাত না ধরলে নাকি আমল পরিপূর্ণ হয় না, এই জন্য আমল ইমল ঠিক করার জন্য আমি যাচ্ছি আল্লাহর হুকুমে, তুমি আমার মার দোয়ার উসিলায় আমার নদীটা পার কইরা দাও। আল্লাহর ওলিরা পারেনি? এই বিশ্বাস আমাদের আছে কি নাই? দলিল কোরআন থেকে দিয়া যাবেন ইনশাল্লাহ যে ওলিদের কি পাওয়ার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাবাজিরা আমার, এইবার শেখ রহমাতুল্লাহ আলাই নদীর মাঝে যখন গেছে, বোয়ালি কলন্দার রহমাতুল্লাহ আলাই দেখে রে পাগলা শেখ ফরিদ পাওয়ারের ভোল্টেজ মার দোয়া লই আইছে, মার দোয়ার কারণে বাইজি দলি হইছে, মার দোয়ার কারণে হজরত ওয়াইস করনি পাগলা দুনিয়ার চোখ দিয়া নবীরে দেখা নাই, কিন্তু মা এমন দোয়া করছে রে স্বয়ং নবী ওয়াইস করনির জন্য পাগল। যুবক, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। প্রেমিকারে পাইয়া রং নাম্বারে মেসেঞ্জারে তুমি কথা কইয়া মায়েরে বইলা গেলা, বাবারে বইলা গেলা, খবর নাও বাংলাদেশে যতগুলো ছেলে লাভ ম্যারেজ কইরা প্রেম ভালোবাসা কইরা বিয়া করে, এদের দাম্পত্য জীবন ছয় মাস পরে ফিডাফিডি ঘুষা ঘুষি লাইতা লাইতি স্বামী স্ত্রীর ভিতরে শান্তি নাই। জোরে কোন ঠিক কিনা? খবর নেন মিয়া। এ যুবক, মার মনে কষ্ট দেওয়ার আগে, বাবার মনে কষ্ট দেওয়ার আগে হাজারবার চিন্তা করো। ডাইনে তাকায় দেখো তোমার বন্ধু শান্তি, বামে তাকায় দেখো তোমার বন্ধু বাপ মার মনে কষ্ট দিয়া ভাগ্যা নিয়া মায়াটা বিয়া করছে, বেশিরভাগ দাম্পত্য জীবনে সুখ। কি কথা কি বাস্তব না অবাস্তব? আমার ভাইয়েরা গভীর মনোযোগ, বাবাজিরা বন্ধুরা আমার, একটু মহাব্বতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বলো লা ইলাহা, জবানে লা ইলাহা। পাপ যদি চাও করতে ক্ষমা, জিকির করেন সব জনা। আমার আল্লাহ পাকের জিকির করলে কলবের ময়লা থাকে না। সুবহান। আহা, মায়া করে আব্বা যাইয়া দেখে তুই মদিনাতে নূর নবীজির রওজা পাকে, যাইয়া দেখ তুই মদিনাতে দয়াল নবীর রওজা পাকে। কত মাসেক নবীর প্রেমে হইছে পাগল দেওয়ানা। সুবহান, মারহাবা। বলো লা ইলাহা। বোয়ালি কালান্দার রহমাতুল্লাহ আলাইহি জানালার ফাঁক দিয়া দেখে রে শেখ ফরিদ কাগজ দা নৌকা বানায়া নদী পার হইতাছে। সুবহানাল্লাহ। এই এই কথা বলো, গভীর আলোচনা হচ্ছে বাবা। যুবক ভাইরা, ছাত্র ভাইরা কাজে লাগবে। ওলি আলিয়ার আলোচনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেরকম ঠিক কিনা? বর্তমান অনেক ছাত্ররা লেখাপড়া করা ঠিক হয়, কিন্তু আদব কায়দা নাই, যেরকম ঠিক কিনা? আদব কায়দা এটা দামি জিনিস। আমার ভাইয়েরা, এই ছাত্র ভাইয়েরা, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, একটু চাপ দিয়া বসেন, মন্দির দিয়া বসেন, একটু মদিনার দিকে লক্ষ্য করে বসেন। আমার ভাইয়েরা, বোয়ালি কলন্দর কয় আল্লাহ, এ পাগলায় আমি হইলাম এইট পাস, পাগলাইলো মেট্রিক পাস, আমার সে তার জালালি গরম, মার কাছ থেকে দোয়া লই আইছে। সুবহানাল্লাহ। দেখছেন নে মার দোয়া কত পাওয়ার। আল্লাহ, এ পাগলারে মুরিদ করার ক্ষমতা আমার নাই, এ পাগলায় যেন না আই তারে, তার নৌকাটা খালি ঘুরান। এমন বাতাস শুরু হইছে, কাগজের নৌকা খালি ঘুরে। শেখ ফরিদে কয় এতক্ষণ নৌকাটা ভালোই চলছিল, ঘুরায় কেড়ায়। দেখে রে ওই সানালার ফাঁক দিয়া দেখা যায় একজন মুরব্বী মুস্কি মুস্কি আসে। উনি কয় উনি না এই কামটা গড়াইছে, দয়াল তুমি বিনে এই সংসারে বান্ধব আমার।
শেখ ফরিদ বলতেছে, আল্লাহ মার কাছ থেকে দোয়া লই আইছি, তুমি কি নদী পার করতে না? এই মুরব্বী তো আমার নৌকা ঘুরাইতেছে। দয়াল তুমি বিনা এই সংসারে বান্ধব আমার, আমি সুখে দুঃখে তোমার নামে শান্তি পাই আমার। যারা মুর্শিদের প্রেমে পড়ছেন কন্যা, আমার দয়াল তুমি বিনা এই সংসারে বান্ধব আমার। খুঁজতে গিয়া আল্লাহ নবী এর সামনে পাইলাম দয়ালের। শেখ ফরিদ কই মনিব রে, মার কাছ থেকে দোয়া লই আইছি, আমারে তুমি খালি দিও না। যে পাগলায় আমার নৌকাটা ঘুরাইতেছে উনি যেন জানালা দিয়া মাথা ভিতরে না নিতে পারে, ওর মাথার দুই দিক দিয়া মোড়া মোড়া দুইটা শিং ওড়াইয়া দেন। আমার ভাইয়েরা, সেই কথা সেই কাজ, অলির কথা আল্লাহর কথা, সুবহানাল্লাহ কর না। অলির জবান কার জবান? আল্লাহ। ফাসাইরাল্লাহু, আল্লাহ বলেছেন আলাইকুম রসুলুহু। এরপর আল্লাহ বলেছেন আউলিয়া, অনেক অলিদের ব্যাপারে আল্লাহ আমার আল্লাহ বলেছেন। বাবাজিরা আমার এগারো পাড়ার দুই পৃষ্ঠার সূরা তওবার একশো পাঁচ নম্বর আয়াত, যে আল্লাহও জানে রসুলও জানে, অল মুমিনুন যারা মুমিন মানে আল্লাহর অলিরাও জানে। সুবহানাল্লাহ বলবেন না? এ কথা কার? আল্লাহর। আপনি কোরআন শরীফ গিয়ে খুলবেন, বলে দিলাম তো, এগারো হাফিজি কোরআন শরীফের এগারো পাড়ার দ্বিতীয় পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াত, সূরার নাম সূরা তওবা, আয়াত নাম্বার একশো পাঁচ। আয়াত নাম্বার কত? আমার বাইরে রে, অনেক সময় বলে সুন্নিরা শুধু গজল গায়, মুর্শিদি গায়, দলিল দেয় না। আমরা দলিল দেই, কানার দলেরা দেখে না। যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই কথা যখন বললেন, এবার বলার পরে বোঝার পরে আমার ভাইয়েরা, বাংলাদেশে যারা কৌমি আলেম এরা অলিয়া উলিয়া মানে, ঠিক কিনা এখন? এরা মাজার মানে, পীর অনেক বায়াত হয়, যারা সুন্নি তারাও বায়াত হয়। কিন্তু একদল আছে যারা আলে হাদিস আলে খফিজ, এরা খালি বিরোধিতা করে, যেরকম ঠিক কিনা? এ বন্ধু, বাংলাদেশের কৌমি আলেমেরা ওলি মানে, তারাও পীরের কাছে বায়াত হয়, তারাও গিয়া তারা করে কবর জিয়ারত, আমরা করি মাজার জিয়ারত। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তবে আহলে হাদিস এরা মারাত্মক ভাইরাস, এরা কোনোটাই মানে না। এরে বন্ধুরে, এ তরিকতের পাগলারা, এ নবীর পাগলেরা রে, এ ওলিয়া উলিয়ার পাগলেরা। শেখ ফরিদি কথা বলতে দেরি, বড় বড় মোটা মোটা দুইটা শিং হইয়া গেছে। বোয়ালি কালান্দার রহমাতুল্লাহ আলাইহি কয় প্রেমের খেলা শুরু হইয়া গেছে, অলিগো অলিগো খেলা শুরু হইয়া গেছে। আল্লাহ ঠেলাঠেলির দরকার নাই, হ্যাঁ নৌকা আপনি নদীর কিনারে পার কইরা দেন, আমি অদমেরও শিং মাথা থেকে উঠাইয়া দেন। নৌকা পার হইয়া গেল শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু মাথার শিং তো ওঠে না, পাগলায় তো জানালা দিয়া মাথা নিতে পারে না। কয় আল্লাহ ব্যাপার কি, খবর কি? খবর হইল আমার কাছে না শেখ ফরিদের কাছে, যে শিং লাগাইছে হে বেড়ায় না কইলে আমি আল্লাহ খুলি না। সুবহানাল্লাহ খান। এবার শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কয় আল্লাহ দরকার নাই আর জানালা দিয়া মাথা বাহির করার, ওনার শিংও আপনি ওঠাইয়া দেন। এই জন্য বলছেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওরে মুর্শিদ আমায় যা দিয়েছে, মুর্শিদ আমায় যা দিয়েছে, ওরে মুর্শিদ আমায় যা দিয়েছে, কি দিব তার প্রতিদান, প্রতিদান। মুর্শিদ আমার জানের জান গো দয়াল আমার, আরে মুর্শিদ আমার জানের জান গো দয়াল আমার, এ মুর্শিদ আমার জীবন মরণ, মুর্শিদ আমার পরশ রতন, মুর্শিদ আমার জীবন মরণ, মুর্শিদ আমার পরশ রতন। মনে চাই সর্বক্ষণ ও দয়াল রে মুর্শিদ রে আমার, মনে চাই সর্বক্ষণ, মনে চায় সর্বক্ষণ, মনে চাই সর্বক্ষণ গাইতে তাহার গুণগান, গুণগান। মুর্শিদ আমার জানের জান গো দয়া, হ্যাঁ মুর্শিদ আমার। কষ্ট হইতেছে আপনাদের? এর পরবর্তী বক্তা আসলেই তো ছেড়ে দেবে ইনশাল্লাহ। মারহাবা বলবেন না? আমার আবার নিয়ম হলো বক্তা যখনই আসুক, এটা বড় বক্তা ছোট হোক, পিস হোক আর যাই হোক না কেন, সিনিয়র জুনিয়র হোক না কেন, এক বক্তা আসলে আরেক বক্তা মাইক ছেড়ে দেওয়া, এটা ওই বক্তার ভদ্রতা, যেরকম ঠিক কিনা? এজন্য আমার ভাই আমিনুল হক সাহেবের সিদ্ধান্তই সিদ্ধান্ত, আমার কথা ছিল আসার পরে মাইক দিবে, কিন্তু আসলে বিশেষ প্রয়োজনে তিনি আমাকে বলেছেন ভাই আপনার আরও পরে নিতে হবে। তো আসলে অন্যান্য বক্তাদের মতন আসলে আহামরি আমি যদি আমার আমার মসজিদ আগামীকাল বিশাল অনুষ্ঠান, সব দায়িত্ব আমার উপরে, বক্তা দায়িত্ব দাওয়াত করছি আমি, ডেকোরেশন ভাড়া করছি আমি, মিডিয়া আমি বলেছি, তো সুতরাং অনেক দায়িত্ব ফোনে ফোনে বলতেছি, রাতের বেলায় চলে যেতে হবে। মোহাম্মদ রিজভী সাহেব সকাল থেকে আমার সাথে যোগাযোগ করছে। এটা হলো প্রেমের খেলা, যেরকম ঠিক কিনা? একটু মহাব্বতে সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, এবার বোয়ালি কলন্দর খাদেমের কয়, খাদেম পাগলা আইছে মার কাছ থেকে দোয়া লয়া, এই পাগলারে বারান্দায় বসতে দিস, খাইতে দিস, তবে বেয়াদবি করিস না। এই পাগলা সাধারণ পাগল না, এটা মার পাগল। কার পাগল? আর আঙ্গসে ফোলা ভাই যুবকেরা তে হরির পাগল, শাশুড়ির। আপনাদের শাশুড়ি কি কয়? শাশুড়ি কয়, অনেক দেশে হরি কয় আর কি। হ্যাঁ, আম্মা তার গলিতে বাসায় তো শাশুড়ি আম্মা আর কি আছে না। অনেকে বিদেশ গেলে শাশুড়ি আম্মা থেকে আম্মা দোয়া করেন, আপন মার থেকে, জন্মদাতা মার থেকে তে কইয়া যায় না, শ্বশুর শাশুড়িতে কইয়া যায়। এরকম মগ বাংলাদেশে আছে কি নাই? হ্যাঁ, শাশুড়ি ডেলি ছয়বার ফোন দেয়, মা আপনার শরীর দি বালা না, মা খাবলায়া মা কইতে কিন্তু মই দেখা না সুইটা জায়গা। আর যেই বিড়ি আডার যাও খাইয়া লালন পালন করলো, দশ মাস দশ দিন ফেডো লইলো, এই বিড়িতে মা কইতে শরম পায়। এরকম যুবক আসেনিও? আমার ভাইয়েরা, শেখপুরি রহমাতুল্লাহ আলাইহি সাধারণ ছেলে না, মার পাগল, মার কাছ থেকে দোয়া নিয়ে আসছে। রে খাদেম, কোনো ডিস্টার্ব করিস না, বেয়াদবি করিস না, যেটুক মানুষ আপ্যায়ন করবি, মহাব্বত করবি। এই কথা যখন বললেন শেখপুরি রহমাতুল্লাহ আলাইহি, আমার ভাইয়েরা রে, তিনি গেলেন, গিয়ে সালাম দিলেন, খাদেম সালামের জবাব দিলেন। এ খাদেম সাহেব বলেন, আসেনি আল্লাহর ওলি আছে, একটু বসেন, অপেক্ষা করেন, নাস্তা নিয়ে আসছে। এবার বলতেছেন কখন আসবে? কো ঠিক নাই, কুমালাই কো বিকালে, কো তাও জানি না, সন্ধ্যায়, কো তাও জানি না। খাদেমে জিদ দিয়ে কয় ছয় মাস হইতারে। কয় মাস? কো ছয় মাস হইতারে দেয়া না করতারে। এবার শেখ রহমতুল্লাহ আলাই এবার শরীরের মধ্যে রাগ আইছে, খাদেম রে কয়, খাদেম তোমার পীরেরে গিয়া কইও ছয় মাস আর নয় মাস বুঝি না, যদি বারো বছর এই জায়গায় বইয়া থাকতে হয়, মার থেকে দোয়া লই আইছি, মাই কইছে পীরের কাছে বায়াত না হইলে বলে ইমান চাঙ্গা হয় না, আমল মজবুত হয় না। এরে খাদেম গিয়া কইও আল্লাহর অলির জানাই দিয়া আমি শেখ ফরিদ মার কাছ থেকে দোয়া নিয়ে আসছি, বারো বছর দাঁড়ায়া থাকবো, আল্লাহর অলির লগে দেখা না কইরা বাড়িতে যাব না। এ কথা যখন বলছে, খাদেমে সিয়ার দাগিয়া পড়ছে, বাজানো এটা কইতে আছে পাগলা, আমি জিদ্দে কইছি আর কি যে ছয় মাস আইতো না, হ্যাঁ ছয় মাস আর ছয় বছর বারো বছর বুঝি না, যত বছর না আইবে না বইয়া থাও একটা না সোমাল্লা কইতেন না। আমরা তো এক পোটলা বিরিয়ানি হিসাবে না দিলে না আর আইতাম না এই দরবার, দেয় না হুতাও দিগো দিয়া গেলাম ছাগলটা বকরিটা, না ফোটলা দুইটা বাড়াই দিল না। আছে কি নাই? একটা বিরিয়ানির ফোটলা না পাইলে হিসাব বাদ দালায় আছে না? বাস্তব। ফিসাবের লগে লাডি দিয়া বাইরে ঠিক রাখুন না, ফাতিতে খাবলা দিয়া এলা, ওরাতে খাবলা দিয়া এলা, আরে বিরিয়ানি যখন বাইরে করতে খায় নাই। এরকম যুবক, এরকম মুরিদ বাংলাদেশে। এজন্য বলছে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই একথা বলার পর বোয়ালি কালান্দর রহমাতুল্লাহ আলাই, জি ধন্যবাদ, পেটেন বলছেন ওরে আত্মা তেমি সাইয়া আত্মা, আমরা কইছি কত মনের কথা গো। মারাবা বললেন না? ভাইয়ের নাম কি ভাই জানে? ওনার নাম মতিউর রহমান সাহেব, কত সিনিয়র ভদ্রলোক, কিন্তু দেখতেছে আমি গাইমা গেছি গা, হ্যাঁ ওই জন্য টিস্যু আগলাই দিছে। এটার নাম মহব্বত, এটার নাম নবীর প্রেমের মহব্বত, ওলির প্রেমের মহব্বত, যেরকম ঠিক কিনা? এটাই বলছে আত্মা তেমি সাইয়াতা, আমরা কইছি কত মনের। খুব খেয়াল বেশি হয়ে যাচ্ছে মুর্শিদি, কমাই দিলাম। আমার ভাইয়েরা বলি কলন্দর রহমাতুল্লাহ আলাইহি কয় শেখ ফরিদ আমার কাছে কেন আসছো বাবা? কমায় কইছে মুরিদ বলে ইয়া ঠিকানা দিয়া বাড়াইছে। শেখ ফরিদ আমি তোমারে মুরিদ করতে পারবো না। এরে শেখ ফরিদ যাও যাও, আমার চেয়ে বল্টুস পাওয়ারের উলি আছে। এরে শেখ ফরিদ যিনি আমার পীর, খাজা বাবার প্রথম খলিফা, দিল্লিতে শুয়ে রইছে রে। এ শেখ ফরিদ আমি ঠিকানা দিয়ে দিলাম, যার নাম হইল খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যাও তুমি ওখানে গিয়ে সালাম দাও, বায়াত হও। অসুস্থ মতিউর রহমান সাহেব, তিনি অসুস্থ, বকশিস দিলেন, মারহাবা কন। এজন্য বলছেন জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ভিতরে লাই গাছে মুর্শিদ বেমের আগুন রে জল দিলে নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা নিবে না।